নমস্কার বন্ধুরা, welcome to Unique On. সপ্তাহ তিনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে তখন Hardik পান্ডিয়া ট্রেডের কথাবার্তা চলছিল এবং সেই সময় তোমাদের জানিয়েছিলাম যে Hardik পান্ডিয়া মুম্বাইতে আসতে কিন্তু দাবি করছে ক্যাপ্টেন্সির, তার সঙ্গে আলাদা স্পন্সরশিপ অফারের তো আছেই, যেটা তোমাদের এক্সপ্লেন করেছিলাম যে হার্দিকের মুম্বাইতে আসার পেছনে কোন কোন বিষয়গুলো কাজ করেছে। বাট ক্যাপ্টেন্সির বিষয়টা ভেবেছিলাম যে চাপা পড়ে গিয়েছে, যে Hardik পান্ডিয়া হয়তো সিনিয়র ভেবে এই বছরটা Rohit Sharma র ক্যাপ্টেন্সিতে খেলে নেবে, দেন নেক্সট ইয়ার থেকে ডেফিনেটলি Hardik ক্যাপ্টেন হবে, এটাই ভাবনা চিন্তা আমার ছিল এবং সেরকমটাই শোনা যাচ্ছিল। বাট না ভাই না, Hardik পান্ডিয়া ওটা বিশাল অ্যানাউন্সমেন্ট মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন আইপিএল 2024 থেকেই হতে চলেছে Hardik পান্ডিয়া। Hardik পান্ডিয়াই মুম্বাই ইন্ডিয়ান্সকে লিড করবে, Rohit Sharma খেলবে Hardik পান্ডিয়ার আন্ডারে। অনেকগুলো প্রশ্নের জন্ম কিন্তু দিচ্ছে এই স্টেটমেন্টটা। তোমার টিমের সব থেকে সফল ক্যাপ্টেন, আইপিএলও মহেন্দ্র সিং ধোনির পাশাপাশি সব থেকে সফল ক্যাপ্টেন Rohit Sharma, পাঁচবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে 2013, 15, 17, 19, 20, ইয়ার কি না, সেই ক্যাপ্টেনটাকে মুম্বাই ইন্ডিয়ান্স সরিয়ে দিল। হয়তো পরবর্তীকালে খবর বেরোবে যে Rohit Sharma নিজে সরে গিয়েছে, এটসেট্রা এটসেট্রা, বাট আমার মনে হয় না সেটা। রোহিত তার টার্গেট ছিল 2024 টি20 বিশ্বকাপে ক্যাপ্টেনশিপ করা, সেটা নাকি সে জানিয়েছিল সিলেক্টারদের। এবার যে 2024 টি20 বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে লিড করতে চাইবে সে আইপিএলে ক্যাপ্টেনশিপ করবে না, এটা কিভাবে হতে পারে? তো দেখো, খবর অবশ্যই এরকম আসবে যে Rohit Sharma হয়তো ক্যাপ্টেনশিপ ছেড়ে দিয়েছে, মুম্বাই তো এরকম খবর বাইরে আসবে। যদিও মুম্বাই যে প্রেস রিলিজটা দিয়েছে সেটা পড়ে এটাই মনে হচ্ছে যে তারা ফিউচারের জন্য টিম বানাচ্ছে, সেই কারণে রোহিতকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন করেছে। মানে এটা পুরোপুরি মুম্বাই ইন্ডিয়ান্সের ডিসিশন, প্রেস রিলিজ পড়ে সেটাই মনে হচ্ছে। তবে অবশ্যই ব্যাপারটা এটাই যে Hardik পান্ডিয়া ক্যাপ্টেনশিপ চাইছিল, ফিউচারের কথা ভেবে Hardik পান্ডিয়ার হাতে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট ক্যাপ্টেনশিপটা তুলে দিয়েছে। নেক্সট ইয়ার মেগা অকশন হলে তোমরা এটাও দেখতে পেতে পারো যে মুম্বাই ইন্ডিয়ান্স Rohit Sharma কে হয়তো রিলিজ করে দেবে Hardik, সূর্যকুমার, বুমরাকে রেখে, যদি তিনটে ইন্ডিয়ান প্লেয়ার রাখা অ্যালাউ হয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মানে এরার শেষ হলো বলতে পারো। Rohit Sharma এরা আইপিএলে অন্যতম এক সফল ক্যাপ্টেন, ব্রিলিয়ান্ট ক্যাপ্টেনশিপ Rohit Sharma র থেকে আমরা আইপিএলে দেখেছি, মুম্বাইকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছে। বাট শেষটা অন্যভাবেও হতে পারতো। বিরাট কোহলি সেও তো ক্যাপ্টেনশিপ ছেড়েছিল, সে জানিয়ে দিয়েছিল যে আমি ক্যাপ্টেনশিপ ছাড়বো, সে নিজের ইচ্ছায় ছেড়েছিল। বাট মনে হয় না রোহিতের সঙ্গে সেই ব্যাপারটা হয়েছে। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা লেজেন্ড, অফিসিয়ালি দেখতে গেলে বর্তমানে ভারতীয় টিমের ক্যাপ্টেন, ওডিআই টিমের ক্যাপ্টেন, টি20তেও যদি সে ফেরে হয়তো ভেবেছিলাম ক্যাপ্টেনশিপ সেই করবে, এবং মুম্বাই ইন্ডিয়ান্স সেই টিমটাকে 5টা আইপিএল ট্রফি দিয়েছে, তো শেষটা অন্যভাবে হলেও পারতো। তো সেখানেই দেখা যাক, তোমরা তোমাদের মতামত কমেন্টে জানিও। এবং এর সঙ্গে এই প্রশ্নটা উঠছে যে 2024 টি20 বিশ্বকাপে ইন্ডিয়ান টিমকে তাহলে লিড কে করবে, ভারতীয় টিমের ক্যাপ্টেন কে হবে? Rohit Sharma আদৌ টি20 টিমে থাকবে তো? সেটাই সব থেকে বড় প্রশ্ন এবার। মানে দেখো, যখন মুম্বাইয়ের ক্যাপ্টেনশিপ Hardik পান্ডিয়া করছে, হার্দিকই হয়তো 2024 টি20 ওয়ার্ল্ড কাপে টিম ইন্ডিয়াকে লিড করবে, আপাতত এটাই মনে হচ্ছে। তো তোমাদের মতামত কমেন্টে জানিও, এই খবরটা শুনে তোমাদের কি রিয়াকশন কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।